মেনোপজ কারো কারো ক্ষেত্রে সেটা একটু গুরুতর হয়ে যায়, সেক্ষেত্রে ট্রিটমেন্ট আসলে কি হতে পারে?
অবশ্যই।
অনেকে যেমন হরমোন থেরাপি নিয়ে থাকে, একটু জানতে চাই যে এই হরমোন থেরাপি আসলে মেনোপজের পরবর্তী সময়টাতে আসলে কতটুকু কাজে লাগে?
হুম, হুম, হুম। হরমোন থেরাপিটা আসলে খুবই ইম্পর্টেন্ট জিনিস এটা, কারণ আমার শরীরে যেটা নেই সেটা নিলেই তো আমি ভালো হয়ে যাব, এবং বেশিরভাগই তাই হয়।
হুম হুম।
আমি বিশেষ করে যখন অপারেশনের পরে যখন আমরা ওভারিও ফেলে দিই তখন আমরা হরমোন দিই। তো সেই হরমোনটা দেওয়ার সময় এক সময় এটা নিয়ে অনেক স্টাডি হয়েছে, অনেক বেশি, একটা উমেন্স হেলথ স্টাডি ছিল, নার্সেস স্টাডি ছিল। তো এগুলো সব কিছু করে টোরে দেখা গেল যে মানুষের যে একটা ভুল ধারণা যে হরমোন খেলে ব্রেস্ট ক্যান্সার হয়, সেটা দেখা গেলো যে নর্মালি যে ব্রেস্ট ক্যান্সারটা হচ্ছে তার চেয়ে বরং কম সংখ্যায় হরমোন মানে মেনোপজের সময় হচ্ছে বা হরমোন নিলে পরে কম হচ্ছে।
জি। হুম
আমি অপারেশন করার পরে যদি ওভারিও ফেলে দিই তাহলে আমি কিন্তু 2 মাস পর থেকেই তাদের আমি হরমোন থেরাপি দিই।
হুম হুম।
কারণ এই সময়টা হরমোন দিলে হয় কি যে হাড়টা ভালো থাকে। হরমোনের অভাবে কি কি হয়, স্কিন নষ্ট হয়ে যায়, হাড় ভঙ্গুর হয়ে যায়, একটু কিছু হলেই ফ্র্যাকচার হয়ে যায়।
আচ্ছা। হুম হুম।
তো সেগুলো যাতে না হয় তো এই জন্য আমরা আগে থেকে একটু দিই। আর আমি বেশিরভাগই দিতাম যে 6 মাস মাঝখানে বাদ দিয়ে টোটাল 5 বছর সে খাবে।
আচ্ছা।
তো এটাতে আজ পর্যন্ত আমি আমার কোনো রোগীর কোনো খারাপ কিছু দেখিনি। কিন্তু এটা অনেকে হয়তো আবার পছন্দ করে না, অনেকে দেয় না। যেমন ব্রিটিশরা সাধারণত দিতে চায় না, আমেরিকানরা দিচ্ছে, এরকম আর কি অবস্থা। তো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটাই বড় কথা। আর মাঝে মাঝে কিন্তু স্ক্রিনিং করতে হবে যে এটি আমরা হরমোনটা দিচ্ছি তার ফলে তার ব্রেস্টে কোনো চেঞ্জ হচ্ছে কিনা, তার পরীক্ষা নিরীক্ষা করবো, আলট্রাসাউন্ড অনেক বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, ফলো আপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। জি ম্যাম, আমরা এই মেনোপজ সম্পর্কে আরেকটু জানার চেষ্টা করব, তবে এরই মাঝখানে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি।
হুম হুম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটি যে কোনো বয়সের মেয়েদের মধ্যে হতে পারে। হরমোনাল জনিত একটা সমস্যা এটা। সাধারণত দেখা যায় যে যখন কোনো একটা মেয়ের প্রথম পিরিয়ড হয় তখন থেকেই কিন্তু তাকে একটু সচেতন থাকতে হয়, যাতে তার এই পিসিএসটা আসছে কিনা সেটা তাকে একটু খেয়াল রাখতে হবে। পিসিওএস যখন হয় তখন আমাদের শরীরের মধ্যে বা আমাদের বডিতে পিসিওএস এর কারণে আমাদের বডিতে হরমোনাল কিছু চেঞ্জেস দেখা যায়, যার ফলে ইরেগুলার পিরিয়ড হয়, আনওয়ান্টেড হেয়ার হয়, প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, স্কিন ড্যামেজ হয়, অনেকের মুখে অ্যাকনি বা ব্রণ দেখতে পাওয়া যায়। আর মেটাবলিজম স্লো হয়ে যাওয়ার কারণে ওজনটা অনেক বেড়ে যায়। এছাড়াও কারো কারো ক্ষেত্রে আবার হিমোগ্লোবিন কমে যাওয়ার প্রবণতাও দেখা যায়। ওয়ার্ল্ড ওয়াইডই এই পিসিওএস এর ট্রিটমেন্টে একটা জায়গাতেই ফোকাস করা হয়, সেটা হলো এই যে ওজন বেড়ে যাওয়া, এই বেড়ে যাওয়া ওয়েটটাকে কন্ট্রোলে রাখা। ওজনটাকে যদি বাড়তে না দেওয়া যায় এবং এই বেড়ে যাওয়া ওজনটাকে যদি খুব সুন্দর করে কন্ট্রোলে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু পিসিওএস থেকে কিওর হওয়া সম্ভব। অন্যদের ক্ষেত্রে ক্যালোরি কন্ট্রোল করে যেভাবে ওয়েট রিডিউস করাটা একটু সহজ হয়ে থাকে, কিন্তু এই পিসিওএস রোগীদের ক্ষেত্রে ওয়েট কন্ট্রোল করাটা একটু ডিফিকাল্ট হয়, অর্থাৎ তাদেরকে কিন্তু একটু বেশি এফোর্ট দিতে হয়। কারণ হলো তাদেরকে অনেক বেশি অ্যাক্টিভিটি বাড়াতে হয়, অ্যাক্টিভিটি লেভেলটা তাদের সবসময় যাতে হাই থাকে সেটার দিকে খেয়াল রাখতে হয়। রেগুলার তাদেরকে 1 ঘন্টা করে ফিজিক্যাল এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে এবং এই লাইফস্টাইলটাকে যদি মডিফিকেশন করা যায় আর যদি ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করা যায়, তাহলে কিন্তু পিসিওএসটা কিওর করা সম্ভব। পিসিওএস যদি কিওর করা না হয় তাহলে অনেক ক্ষেত্রে এটা ইনফার্টিলিটির কারণ হয়ে দাঁড়ায় এবং কখনো কখনো কিন্তু ইউটেরাস আর ওভারির অনেক ধরনের সমস্যাও তৈরি করে, যার ফলে লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে এবং ফুড হ্যাবিট পরিবর্তনের মাধ্যমে কিন্তু পিসিওএসকে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। এই ক্ষেত্রে তাদের ডায়েটারি মডিফিকেশন দরকার। ডায়েটের ব্যাপারে বলবো যে পিসিওএস পেশেন্টদেরকে অবশ্যই ডেয়ারি প্রোডাক্টগুলো অ্যাভয়েড করতে হবে, তাদেরকে সুগারি যে কোনো আইটেম খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। প্রত্যেকেরই দেখা যায় যে বেভারেজ বা সফট ড্রিঙ্কস খাওয়ার খুব প্রবণতা থাকে, এই যে সফট ড্রিঙ্কস খাওয়া এগুলো বন্ধ করতে হবে, ফ্রাইড খাবারগুলো বন্ধ করতে হবে, প্রসেস খাবার, ট্রান্স ফ্যাটযুক্ত খাবারগুলোকেও কিন্তু পিসিওএস রোগীদের ক্ষেত্রে খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। তাদেরকে সবসময় ফ্রেশ এবং ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলো পিক করতে হবে এবং ঘরে তৈরি করে খাওয়া যায় এই জাতীয় খাবারগুলো তাদের সবসময় খাবারের তালিকায় রাখতে হবে। ফ্রেশ ভেজিটেবলের মধ্যে ব্রকলি তাদের জন্য খুব ভালো হবে এবং ওমেগা-3 যুক্ত যে খাবারগুলো সেগুলোও কিন্তু তাদেরকে বা গুড ফ্যাট যেগুলো আমরা বলি সেগুলো তাদেরকে তাদের খাবারের তালিকায় ইনক্লুড করতে হবে। একই সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে 7 থেকে 8 ঘন্টা এবং সঠিক মাত্রায় পানি পান করতে হবে, আর ফিজিক্যাল এক্সারসাইজ তো করতেই হবে। এইভাবে যদি লাইফস্টাইলের পরিবর্তন করা যায় এবং যদি ফুড হ্যাবিটটাকেও পরিবর্তন করা যায় তাহলে পিসিওএস রোগটা থেকে ভালো থাকা যায়।
আজকালকার যুগে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে নারী বা মহিলা যারা রয়েছে 40-এর পর থেকে তাদের একটা এক্সপেকটেশন থাকে যে এখন যেহেতু মেনোপজের একটা সময় হয়ে যাচ্ছে, এই মেনোপজটাকে কিভাবে আসলে ডিলে করা যায়, আমরা কি কি করতে পারি, আপনার কাছে একটু পরামর্শ জানবো।
হুম। হুম, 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 হুম। এটাও দুটো ভাগ আছে। কিছু কিছু পেশেন্ট আছে যে যারা আমাদের কাছে আসেন, এসে বলেন যে না, আমার মাসিক বন্ধ হয়ে গেছে, আমি এখন আরামে আছি, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, প্রেগনেন্সির ঝামেলা নেই।
হুম হুম
তারপরে এটি হলো তাদের কাছে সবচেয়ে বড় ব্যাপার যে প্রেগনেন্সির ঝামেলা নেই, বা তারপরে যে মাসিকের বা সময় যত রকম ঝামেলা টামেলা হয় এগুলো নেই। আরেক দল আসে, সেই দলের সংখ্যাটাই বেশি মানে ভারী আর কি। তারা হলো যে না, আমার তো মাসিক বন্ধ হওয়া চলবে না, আমি মাসিক বন্ধ হয়ে গেলে তো আমার হাজব্যান্ড বলবে যে আমি তো মেয়ে নাই, আমি এখন ছেলে হয়ে যাচ্ছি, তো কাজে আমাকে মাসিক বন্ধ করা, আপনি মাসিকটা চলার মতো ওষুধ দেন।
হুম হুম আচ্ছা। হুম হুম
তাদের অবশ্য আমরা খুব কাউন্সেলিং করি যে মাসিকের জন্য যে এই ওষুধটা আমরা দিব এটাতে কিন্তু ভবিষ্যতে আবার ক্যান্সার হতে পারে, তাই না?
আচ্ছা।
বেশি দিন যদি আমরা ইস্ট্রোজেন যে হরমোনটা আছে ওটা যদি বেশি দিন চালাই তাহলে তো আবার ক্যান্সার হতে পারে। তো এগুলো বুঝিয়ে আমরা তাকে আস্তে আস্তে মোটিভেট করে কাউন্সেলিং করে তাকে নিয়ে আসি। হয়তো এরকম করে 3-4 বছর সে চলতে পারে, তারপরেও তাকে বোঝাতে হবে যে এটাই স্বাভাবিক, এটাই নর্মাল, কাজে এটাকে মেনে নিতে হবে আর কি।
আচ্ছা, অর্থাৎ কাউন্সেলিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটাকে মেনে নেওয়া যেটা খুব ন্যাচারাল একটা প্রসেস।
হ্যাঁ হ্যাঁ, মেনে নিতে পারবে। হুম হুম, সেটাই।
ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, আমার মনে হয় আমরা অনেক বিস্তারিত আপনার কাছ থেকে জানতে পেরেছি মেনোপজ সম্পর্কে।
হুম হুম হুম।
ধন্যবাদ জানাচ্ছি আবারও এবং শুভকামনা NTVর পক্ষ থেকে।
এবং আপনাকে অনেক ধন্যবাদ।